একটা সময় সবুজ শ্যামল একটি গ্রামে থাকত ইয়ামিন নামে এক বুদ্ধিমান ছেলে। তার সবচেয়ে প্রিয় কাজ ছিল নদীর ধারে বসে ছিপ দিয়ে মাছ ধরা। মাছ ধরার প্রতি তার ভালোবাসা ছিল সবার থেকে আলাদা।
আজকে অনেক দিন পর এই পুকুরে আসলাম। শুনেছি নাকি এই পুকুরে অনেক কাতলা মাছ পাওয়া যায়। দেখি আমার কপালে কাতলা মাছ আছে কিনা। যদি পাই কাতলা তবেই খাবো কাতলা। দুপুর থেকে সন্ধ্যা হতে চলেছে, একটাও তো কাতলা পাইলাম না। হ্যালো ওমা, এত দেখি কাতলা। হি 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 হি। যাক, অনেক দিন পর আজকে বড় একটা কাতলা মাছ পাইলাম। এই মাছটা মাকে দিয়ে বলবো, মা কাতলা মাছের ভুনা করো। যাই, আজকে কাতলা মাছের ভুনা খাবো। আহ কি মজা, কাতলা মাছের ভুনা খেতে কতই না মজা, নাম শুনলেই যেন জিভে পানি এসে পড়ে। হি হি হি। যাই, তাড়াতাড়ি বাড়িতে যাই।
পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন।
কি রে, আমার মনে ভয় ভয় লাগতে শুরু করলো কেন? আমি একাই সন্ধ্যায় বিরাট এক জঙ্গলের মাঝ দিয়ে হাঁটতেছি তার জন্য। পিছনে আমি কার যেন পায়ের শব্দ পাচ্ছি, একটু দাঁড়াই তো দেখি।
এরে মুখ পোড়া, আমার পিছু পিছু আসতেছিস?
এরে ইয়ামিন, আমি রে, পিছন ফিরে তো একবার দেখ।
না বাবা, আমি পিছু ফিরে দেখবো না, এমনিতেই অনেক ভয় লাগতেছে।
এরে ভয় করিস না ইয়ামিন, একবার পিছনে দেখ।
আরে আমার দেখি নামও জানে, বারবার নাম ধরেও ডাকতেছে। এটা কোনো আমার বন্ধু না তো? সে আমার পিছু পিছু আসতেছে। একবার সাহস করে জিজ্ঞেস করে দেখি তো, কে রে মুখ পোড়া, আমার পিছু পিছু আসতেছিস বলতো?
আমি শাকচুন্নি রে ইয়ামিন।
ও বাবা গো, এই দেখি স্বয়ং শাকচুন্নি। এখন কি করে? একটা বুদ্ধি পাইছি, এই বুদ্ধি দিয়ে জঙ্গল থেকে বের হইতে হবে, ভয় করলে চলবে না আর। আরে শাকচুন্নি তুই রে, আমি ভাবলাম কি না কি।
আমাকে দেখে ভয় লাগছে না তোর?
দূর মুখ পুরি, তোকে দেখে কিসের ভয়?
তোর হাতের মাছটা দিয়ে যা।
ই আইছে, আমি সারাদিন কতই না কষ্ট করে মাছটা ধরলাম, তোকে মাছটা দেওয়ার জন্য। পুকুরে মাছ আছে, ধর গিয়ে।
কি বললি, তুই মাছ দিবি না? এত বড় সাহস তোর?
সাহসের কি দেখলি? তুই একটা কথা বলতো।
কি কথা শুনতে চাস বল আমাকে।
আচ্ছা, তুই কি আসলেই শাকচুন্নি, নাকি শাকচুন্নি সেজে মানুষকে ভয় দেখাস?
তোর কি মনে হচ্ছে না আমি শাকচুন্নি?
না, আমার মনে হচ্ছে না তুই শাকচুন্নি।
তোর কি কাজ করলে মনে হবে আমি শাকচুন্নি?
আমি যে কাজের কথা বলবো তুই তা করতে পারবি না।
বল তো শুনি, কি কাজ আমি পারবো না?
থাক, তুই করতে পারবি না।
বল তুই আগে, কি কাজ?
আমাদের পিছনে দেখতে পারতেছিস এই গাছটা, তুই যদি এই গাছটার কয়টা পাতা আছে গুনে দিতে পারিস আর কয়টা পাতা আছে বলতে পারিস, তাহলে এই মাছটা তোর।
এই কাজ, এটা কোনো ব্যাপার হলো? তুই একটু দাঁড়া, আমি গণা শুরু করি। 1, 2, 3, 4, 5, 6, 10।
শাকচুন্নিকে বোকা বানানো গেল। এই সুযোগে আমি এখন পালাই।
110, 510, 1000, 1001, 1002, 4000, 4001, 5000। এই তো আমার গণা শেষ। কি রে, কই গেল? আয় হারে ইয়ামিন, আমাকে বোকা বানিয়ে গেল। আজকেও আমাকে খালি পেটে না খেয়ে থাকতে হবে।
আজকে জোর বাসা বেঁচে গেছি শাকচুন্নির কাছ থেকে। আমার মাছ নিতে আইছিল, দিছে বোকা বানাইয়ে।
এই গল্প থেকে আমরা শিখলাম, যত বড় ভয়ই সামনে আসুক না কেন, সে শাকচুন্নি হোক বা মানুষ, ভয় পেলে চলবে না। বুদ্ধি আর সাহস থাকলেই যে কোনো বিপদকে জয় করা সম্ভব।